হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং তোমাদের সবাইকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ শুভ নববর্ষ, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। তো বাংলা নতুন বছরের সবাই ভীষণ আনন্দ করছো আজকের এই দিনটা, পয়লা বৈশাখ উপলক্ষে সবাই অনেক অনেক আনন্দ করছো। আর দেখো প্রত্যেকটা দোকানই প্রায় সাজানো গোছানো। তো আমরাও বেরিয়ে পড়েছি একটা মন্দিরের উদ্দেশ্যে। কি মন্দির জানো বন্ধুরা? পুরীর মন্দির। তো পয়লা বৈশাখেতে বাড়িতে আর থাকতে ইচ্ছা করছে না, তাই বেরিয়ে পড়লাম পুরীর মন্দিরের উদ্দেশ্যে। তো পুরীর মন্দিরে যাবার জন্য আমরা কিন্তু বাইকে করেই যাচ্ছি। তো বাইকে করে যখন যাচ্ছি তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম পথটা। তো আর দেখো যেহেতু সন্ধেবেলা ছিল তো সেই জন্য দেখো রাস্তায় কিন্তু প্রচুর গাড়ি ঘোড়া আর চারিদিকে আলোয় একদম ভরা পুরো রাস্তা। তো বন্ধুরা আমি বেরিয়ে পড়েছি, আমি এবং আমার বর। তো ভাবলাম কোথায় যাওয়া যাও আজকের দিনটা, সেই জন্য ভেবে বেরিয়ে পড়লাম পুরীর মন্দিরের উদ্দেশ্যে। তো দেখো আমি পৌঁছেও গেছি বন্ধুরা। তো পুরো ভিডিওটা তোমাদেরকে কিন্তু দেখতে হবে যে আমি পুরীর কোন মন্দিরে গিয়েছিলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের সবাইকে। তো দেখো বন্ধুরা, এখানে প্রথমে গাড়ি পার্কিং করে দিচ্ছি, তারপরে কিন্তু আমরা ঢুকে গেছি, এন্ট্রি গেট দিয়ে ঢুকেও গেছি। আর বন্ধুরা একটা কথা জানো, আমাদের এটা হচ্ছে বেহালায় আমাদের পুরো একদম পুরীর মন্দির যেমন একদম মানে যেন পুরীর মন্দিরই তুলে নিয়ে চলে এসেছে। তো এইটা আমাদের পৈলান মন পৈলানে অবস্থিত। তো পৈলানে এই মন্দিরটা দারুণ সুন্দর বানিয়েছে। তো তোমাদেরকে সবটাই দেখাবো এবং শেয়ার করব। তো বন্ধুরা দেখতে থাকো, যতটা পারবো চেষ্টা করব, কারণ ফোন অ্যালাউ নেই। তারপরেও অনেক লুকিয়ে লুকিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে, তোমাদেরকে দেখিয়ে দেবো বলে অনেক কিন্তু ভিডিও করেছি। আর বন্ধুরা হলুদ জামা পরা যে ছেলেরা ছিল ওরা কিন্তু পুরোপুরি রেস্ট্রিকশানে ছিল, আমাদের মানা করছিল, ওদের ওপরই দায়িত্ব ছিল কেউ যেন ভিডিও না করে। তো সেই জন্যই ভিডিও লুকিয়ে চুরিয়ে অনেক করেছি, তোমাদের সাথে শুধু একটু শেয়ার করব বলে। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, বেশি কথা বলবো না, তোমাদের অবশ্যই ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। একদম পুরো পুরীর মন্দির যেন তুলে নিয়ে চলে এসেছে আমাদের এই পৈলানের পুরীর মন্দির। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখে নাও তোমরা, চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সবাই ফটো তুলছে, মানে ফটো তোলা অ্যালাউড আছে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই। তো সেই ফাঁকে আমিও একটু ফটো তুলে নিচ্ছি। আর আমি বললাম ফটো তোলার বাহানা করে চলো একটু তুমি ভিডিও করে নাও বলে আমার বর কিন্তু ভিডিও করছিল। আর চারিদিকে জুতো রাখা আছে দেখতেই পাচ্ছ, জুতো রেখে কিন্তু মেন মন্দিরে ঢুকতে হবে। তো আন্ডারগ্রাউন্ডেও কিন্তু অনেক ঠাকুর আছে, মেন হচ্ছে রাধাকৃষ্ণ। তো সত্যি বলতে কি ওখানে ফোন অ্যালাউ ছিল না, তা আর ফোন দিয়ে তো ক্যামেরা করতেই দিচ্ছিল না, তবুও অনেকটা ক্যামেরা করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর দেখো মন্দিরের ভেতরে শুধু এইটুকু আমি ক্যামেরা করতে পড়ে পেরেছি, কারণ চারিদিকে সিসি ক্যামেরায় পুরো ভর্তি ছিল। আবার বেরিয়ে গেছি, বেরিয়ে আবার দেখো তোমাদেরকে একটু ক্যামেরা করে পুরোটা দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা কেমন লাগলো দেখতেই পাচ্ছ। আর এই দেখো একটা দুর্ঘটনা ঘটে গেল আমার চোখের সামনে। হঠাৎ একজন হাঁটতে হাঁটতে একটা বয়স্ক মহিলা হঠাৎ পড়ে গেছে। তো এটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। খুব খারাপ লাগলো বন্ধুরা যে একটা জায়গায় ঘুরতে এসে হঠাৎ একটা বিপদ হয়ে গেল, তাদের বাড়ির লোকের কি অবস্থা হচ্ছে বুঝতে পারছো তো। তো তারপরে খুবই খারাপ লাগলো, আবার ওইখান থেকে বেরিয়েও পড়েছি। আর এদিকে এক্সিট গেটটা এতটাই ঘোরা ছিল যে বেরানো খুব মুশকিল ছিল। আমি কি করলাম, এইটা দিয়ে তলা দিয়ে কিন্তু বেরিয়ে গেলাম। আমি যেহেতু পাতলা, রোগা পাতলা, বেরিয়ে যেতে পারলাম। আর আমার বর তো বেরাতে পারেনি, ও অনেকটা ঘুরে ঘুরে এই দেখো এখানে এসেছে, তবুও আসতে পারছে না। ও কিন্তু অনেকটা ঘুরে ঘুরেই আসবে বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওটায় সবাই ফটোশ্যুট করছে। আর খুব সুন্দর একটা জায়গা, খুব খুব ভালো লাগবে। তোমরা যারা বেহালায় আছো, কাছাকাছি আছো, কলকাতায় থাকো, আমি বলবো আমাদের এই পৈলানের মন্দিরটা একবার এসেও তোমরা ঘুরে যাও, মনে হবে তোমরা সত্যি একদম পুরীর মন্দিরে জগন্নাথ দর্শন করবে। তো এখানে কিন্তু রাধা কৃষ্ণ আছে, অনেক অনেক ছবি তোমরা দেখতে পাবে, খুব সুন্দর লাগবে, মন ভরে যাবে তোমাদের। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা পুরো ভিডিওটা তোমাদের সাথে আবারও দেখিয়ে দিচ্ছি। কোনো অনেক অনেক বড় এরিয়া নিয়ে পুরো মন্দিরটা, যতই ভিডিও করি না কেন, যতই ছবি তুলি না কেন, শেষ আর হচ্ছে না। চারিদিকে এই মন্দির দিয়ে পুরো ঘেরা আছে, ভীষণ ভীষণ সুন্দর লাগবে। তো বন্ধুরা দেখতে থাকো, আবারও তোমাদেরকে বলছি।
হ্যাঁ, তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ ধরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর দেখো কত লোক হয়েছে আজকে, যেহেতু পয়লা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন, তো সেহেতু সবাই ঘুরতে এসেছে এই জায়গাটায়। আর সেই ফাঁকে দেখো আমিও আমার বরের একটু ছবি তুলে নিচ্ছি, মানে ওই ভিডিও করব ভেবে নয়, ছবি তুলবো বলে এই সুযোগে ভিডিও করে নিয়েছি, কারণ ভিডিও করা নিষেধ আছে। আর এইদিকে দেখো আস্তে আস্তে অনেক লোক চলে যাচ্ছে, খালি হয়ে যাচ্ছে। আর আমরা এইখানটায় জুতো রেখে গেছিলাম, মনে মনে ভাবছিলাম জুতোটা আদৌ পাবো তো, তো আলটিমেটলি জুতোটা পেয়েছিলাম বন্ধুরা। তো জুতো আনতে গিয়ে এদিকে একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখো মন্দির যেহেতু আটটা বাজলে বন্ধ হয়ে যায়, তো সেই জন্য সবাই প্রায় বেরিয়ে এসেছে, বাইরে সবাই অপেক্ষা করছে, আনন্দ করছে, বাইরে প্রচুর হাওয়া চলছে, সবাই বসে আড্ডা মারছে, বন্ধু বান্ধব ফ্যামিলি পরিবার পরিজন নিয়ে সবাই আড্ডা মারছে। আর যারা আড্ডা মারছে বাইরে তাদেরকেও কিন্তু একটু পরে বেরিয়ে যেতে হবে, মানে আটটা বাজলে বেরিয়ে যেতে হবে, গেট বন্ধ হয়ে যাবে সকলের জন্য, কেউই আর বসে থাকতে পারবে না। তো যখন আমরা বেরিয়ে আসছিলাম তখন এতটাই ফাঁকা হয়ে গেছিলো যে আমার বর বলল যে চলো আরও একটু ভালো করে ভিডিওটা করি, কারণ যাদের ওপর দায়িত্ব দেওয়া ছিল সেই ছেলেগুলো কিন্তু ছুটিতে বাড়ির দিকে রওনা হয়েছে। তো সেই সুযোগে আমরা একটু ভালো করে ভিডিও করার সুযোগটাও পেয়ে গেলাম, কারণ আর দেখার মতো কেউই ছিল না, আর মানা করার মতনও কেউ ছিল না। তো সেই জন্য সেই সুযোগে একটু ভালো করে ভিডিও করে নিলাম। আর আমার বর খুব সুন্দর দেখো ভিডিও করে তোমাদেরকে আবারও দেখিয়ে দেবে। তখন যখন দেখিয়েছিলাম প্রথমে একটুখানি প্রচুর মানুষজনের অভাবে তোমাদেরকে ভালো করে দেখাতে পারিনি। আর এই দেখো আমার বর স্ট্যাচুগুলো তোমাদেরকে কত সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছে। আর মন্দিরটাও দারুণ দারুণ লাগছে কিন্তু দূর থেকে বন্ধুরা, এত সুন্দর মন্দির, মানে তোমাদেরকে যা তোমরা যদি না দেখো বন্ধুরা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, দারুণ দারুণ সুন্দর। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর সবথেকে বড় কথা হলো দূর থেকে যেন দেখে মনে হয় হ্যাঁ আমি পুরীতেই চলে এসেছি। সেজন্যই বললাম না তোমার তোমাদেরকে যে আমি আজকের পয়লা বৈশাখেতে পুরীর মন্দিরে যাচ্ছি বন্ধুরা। তো দেখো একদম পুরো পুরীর মন্দির, তো পুরীর মন্দিরের সাথে কোনো রকমই পার্থক্য নেই, একদম পুরীর মন্দির। তো দেখতে পাচ্ছ। আর এইটা ঢোকার প্রবেশপথেই এই চরণটা তোমরা দেখতে পাবে বন্ধুরা, এত সুন্দরভাবে সাজিয়েছে, মানে দারুণ দারুণ লাগছে বন্ধুরা।
তো ভিডিওটা আমার তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো। আর এইভাবে তোমরা হাসি মজায় কাটাও, আর নতুন বছর দিয়ে দিনটা শুরু করে একদম সারা বছর খুব ভালোভাবে কাটাও বন্ধুবান্ধব পরিবার পরিজনদের নিয়ে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করি, তাই আজকের ঘুরতে যাওয়াটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো আইসক্রিম খেয়ে নিলাম, শেয়ার করে নিলাম, ফুচকাও খেয়েছিলাম, সেটা তোমাদের শেয়ার করতে পারিনি। টাটা বন্ধুরা।